বিশ্বের দুই বৃহত্তম দেশ যুক্তরাষ্ট্র ও canada তাদের অভিবাসন নীতিতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যা বিশেষভাবে ভারতীয় অভিবাসীদের জন্য বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং canada র নতুন ভিসা নীতি ভারতীয় অভিবাসীদের জন্য নতুন সংকট তৈরি করেছে। 2025 সালের 31 জানুয়ারি থেকে canada তার অভিবাসন নীতিতে বড় পরিবর্তন এনেছে, যার ফলে ভারতীয় কর্মী ও ছাত্ররা বড় ঝুঁকিতে মধ্যে পড়েছে। নতুন নীতির আওতায় canada অস্থায়ী অভিবাসী ভিসা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে প্রায় 4,27,000 ভারতীয় ছাত্র ও কর্মী ভিসা বাতিল হতে পারে। canada র সঙ্গে ভারতের সম্পর্ক অস্থিরতার কারণে এই কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এছাড়া আমেরিকা ট্রাম্প প্রশাসনের অধীনে 300 এর বেশি ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছে এবং ব্রিটেন ও জার্মানিতে তাদের অভিবাসন নীতিতে কঠোরতা বাড়িয়েছে। এই পরিস্থিতির মধ্যেই ভারতীয় অভিবাসীরা উদ্বেগের মধ্যে রয়েছে, কারণ তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।